আসসালামু আলাইকুম। তো ইফতারি আজকে কিনে খেতে হবে, বাসাতে গ্যাস নেই। তো চলুন দেখি ইফতারি বাজারে আমাদের মহল্লায় কী রকমের কি মিলেছে, তো সেখান থেকে আজকে কিনে নিয়ে এসে আমরা খাবো।
20 টাকা রাখেন রাখেন, আমি আসতেছি।
তো এসেছি তো ইফতারি নেওয়ার জন্য, কারণ বাসা বলতে এলাকায় অনেক দিন যাবতই গ্যাস নেই। তো ইফতারির সময় যদি গ্যাস না থাকে রমজান মাসে তাহলে তো আরও মুশকিল। তো দেখুন ইফতারি কিনতে এসে কত ভিড় এখানে জমেছে কেনার জন্য। এর একটি কারণই হলো যে চতুর্দিকে আশপাশে সাইনবোর্ড, নারায়ণগঞ্জের অনেক জায়গায়, ঢাকার ভিতরে বাসা বাড়িতে এখন চুলাতে আর গ্যাস পাওয়া যায় না। তার একটি প্রতিচ্ছবি আজকে আপনাদেরকে সামনে তুলে ধরলাম যে ইফতারি কেনার জন্য মানুষের বাইরে হিড়িক লেগে গেছে। তো চলুন, ঢোকা যাচ্ছে না।
কিভাবে দেয় মামা এগুলা?
এগুলা যেমনি এমনি দিব 20, 30, 40, 50।
ওই যে প্যাকেট করছো কত?
প্যাকেট 20 টাকা।
মামা দেও না, দুই টুকরা দাও।
20 টাকা আর দেওয়া যাবে না। 20 টাকা আপনারা মূল্যায়ন দেন তো,
একটু বাড়ায় দাও, একটু বাড়ায় দাও।
দুই টুকরা। হ্যাঁ একটু
আমরা নেই, সবাই নেই।
নেন, সমস্যা আপনাদের আমার দাম দেখতেছেন কি পরিমাণ দাম আনারসের।
ইয়া মশলা দেওয়া আছে, এটা লবণ লবণ দাও, ইয়া না,
সব মশলা দিই, মশলা লাগে, মশলা
লবণ দিলে এখন লবণ দিলে এই
এটা কাগজে দাও, কাগজে।
এটা তো কাগজে, আলাদা আলাদা।
না না না, পানি পানি ছাড়িয়ে দেবে। হ্যাঁ আলাদা দাও।
আলাদা দাও, আলাদা দাও।
আরে 20 টাকা দাও তো। এই 20 টাকা
এটা ভালো করছো, কোন দেশ হয়েছে।
মাপিয়ে দিছ নাকি? দাও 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 দাও।
এগুলো কত বোতল?
এই 100 টাকা নিব।
20 টাকা।
30 টাকা। চিনি কত করে?
পুদুনি পাতা কয় নাকি? মাইপে ওই কত দিস ওই যে? দাও 10 টাকা দাও। লেবু কত বেচো? হ্যাঁ এই লেবু 50 টাকা। তো পাড়াইলেও রস পড়বে না।
ময়না ইফতারি নিয়ে বইছো, তুমি কি রোজা? আরে মুখটা কালা হয়ে গেছে রোজা রেখে রে। আমাদের ময়না রোজা। রমজানের ইফতারের সময় এই শরবতটাই সবচেয়ে ভালো শরবত বলো, বড়, তারপরে মাঠা। আর বাঙালি ইফতারি ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুন এগুলো না হয় ঘুগনি, ফল ফ্রুটস থাকবে, আর সাথে থাকবে জিলেপি। কিছু আনিস নাই?
কেমন লাগে মাথা মোটা করো।
ও ঠিকই তো আছে। এটা হলো আনারস, কলা। মাখবি না? ওইটার ভিতরে সব মাখবি। কাঁচের ইয়ে কালোটা আর হলুদটা আছে মগ। ই করো, বাটিতে আলাদা কাটতে দাও, যখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবো তখন খাওয়া যাবে সাথে নিয়ে, বুঝছো? ও বসে শরীর চুলকাইতেছে,
কি
ও উঠে বইয়ে এসে চুলকাইতেছে দাঁড়িয়ে ইয়ে।
আত্ম চারটা আছে।
এই যে ময়না কম করতেছে না,
আর কত?
এই এক সপ্তাহ 10 দিন করে আর কি। ওরে আল্লাহ, পিছন দিয়ে খাবার জোর। আর কি দরকার?
ডায়াবেটিসের সময় সময় খায় বাবে রাতে ডিম ভালো আজকে রান্না রান্না
রাতে ডিম বেজে খাবে, সমস্যা কি?
না লাগবো না, লাগবো না, কিছু লাগবো না।
বাসে এগুলো মজাও লাগে না সব।
আজকে কত জানি? 58, মানে 2 মিনিট বাকি 6টা বাজতে। আজকের ইফতারি হলো ওইটা কি গোল্লা গোল্লা বানাইয়া রাখবি? ফোটে কি চলে
হুজুরে কইছে
কি?
ইয়া আজান আসা বই না দেখতে টাইম হইব খাইলে লেট করা যাবে না।
কোন হুজুর?
আহমদুল্লাহ
তা আজান হুজুরকে আমাকে কইছে যে এই কয়টা টাইম হয়েছে সেই কয়টা আপনি খাবেন, এলাকা ভিত্তিক আজান হবে না
তোমার ঘড়ির টাইম কোন কোন রোজাতে গরম গরম লাগবে
নেই যে সেহরি খাবে
কেন? কালকে না কইলাম সেহরি খাওয়া উঠলো, সেহরি মাছ খাইলো না?
কি বলি
রান্না একটু পরে।
তুমি যে সেট করে সেট করে নিও।
বাবার বাবার বিষ ভাঙি না। না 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 না,
মাখামাখি শুরু। হ্যাঁ,
দূরে নাই একটু
আইসে
মাথা উপরে কেটে গেছে, এবার ঠিক আছে।
দেখছো, তোমার কাছে দরকার হয় আসেন দেখেন, হ্যাঁ না বলো, মাওয়ার ধরছি।
হ্যাঁ, আর তুমি একাল খুব ভালো আছো।
হ্যাঁ, রোজার দিন একটু মেজাজ গরম থাকে কিন্তু, বুঝছিস?
আমার মেজাজ তো গরম না,
আমার প্লেট দাও, আমার প্লেট দাও, তোমার সামনে যাও।
হ্যাঁ, তো সব কিছুই মোটামুটি আয়োজন হইলো, খালি সর্ষের তেলটা আনা হইলো না।
আমার মেজাজ গরম থেকে ভিড়ে কাম করলাম কি হবে এতগুলা।
আহারে,
এটা কোন রোজা সময় থাকবো? হ্যাঁ, শুরু করার কারণ থাকলে
দ্বিতীয় রমজান।
দেখিস, তাহলে কিন্তু আরেকটা ভিডিও হইব।
ঈদের দিনে 31 নম্বর রোজা আসে।
তো যাই হোক, ইফতারি নিয়ে অফিস থেকে তো আহুড়া করে দৌড়াদৌড়ি করে এসে বসলাম ইফতারি নিয়ে। তো আজান হয়ে যাবে আপনার একটু পরে, কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো kazi vlogs channel থেকে দেখতেছিলেন আপনারা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা দাও, টাটা দাও, পুষি একটা টাটা দাও।